জামাইয়ে কুন্দা মাতিলেও কেট কেটাইয়া উঠে, গেট কেটাইয়া উঠে, ইলা বেটি নাচই নি না না দেবা জামাইয়ে করে রে বাদ দিলেই তা নাই, বেউস হয়ে গেছো নি, লুকা রাই দিছ নি পেটর ভিতরে, ওই নি না না। আমার মুরব্বী সাহেব জিও কইতরা কোন দিন মনে হয় ইতা জালাত পড়ি গেছিলাম না। ওই আমি দেখ নাই কই আর ওই না না, এখানে বাস্তব। এখন এখানে শেষ এগুয়াই যাও। ওই বাররারা বাররারা হইল কি জানেন, জামাই বউয়ে দরবার লাগে না না, বেজান লাগে, তুমি আমি ফরিস্তানি, আলিয়ার ফাতিমায় দরবার লাগছে হোক লাগছে না না। কোন সময় জামাইয়ে আর বেটিয়ে দরবার লাগে, তে বেটাই তোর গুছা উঠলে কিছু কুদাম বাদাম করেন, কোনো বেটা আছে মারে না, বেটিরে যদি একদিন মারিলাও আর বেটিয়ে তোমারে ডরাইতো না, আর কিদা ডরাইতো না, ওয়াইজ হইয়া যাইয়া বেটিন্দর উপরে হাত তুলিও না, যেমনে পাইজন লইতে আর মাথার উপরে নিয়ে হইতাই ও ফাটাই লিতাম হইয়া হরিয়া আইও, ও তাইও বাদে আন্দাজ করবো রে যদি গু ফরততে আমি সেরা সেফটা, আবার ফালাই দিলে তাই মাপ লই লিব, এগু খাই লিলে উঠে হইব খেসস না, আর গু আরো গু খেসস না, বেটা আসতে খেসস না, ও বেটা আসতে খেসস না হইতে হইতে ছয় সাতটা খাইয়া একটা উজিতে পারেন না। ও বেটিন দে আর বেটাইন দে দরবার লাগলে খালি বেটিয়ে হইব মারস না, আর বেটা খালি আতুয়াই তো মারতো, হে মারবার আগে বেটিয়ে তার চড় মারি গাল ফিরাই দিব। অগুন নাম হইল বাররারা। বেটায় বেটিয়ে মারবার আগে বেটায় মারবার আগে বেটিয়ে গুয়াই মারি দে, ইলা আসুন না না মাতো না হানে। আমি তো বিয়া সাড়া সাড়ি ওটা ঠিক করি নানি, আমি ওটার মাস্টার নানি, এক তালাক দুই তালাক জোড়া গেড়া কত জায়গাত গিয়ালে বেটিন ধরে জিজ্ঞাসা করলাম, ও মাই খো চাইন দুইটা ফুয়া তত সুন্দর সুন্দর লগে আর কিতার লগে এই সময় ইতা খো চাইন হুজুর, এরে উঠিয়া করি হুজুর মিছা মাত নাই, আইসি হরুতা গুণ ধরবা চাইয়া, তাই আমারে যে গোদা লইছেন আমি দেখলাম ই গোদা দিয়ে আমারে মারলে তাইন মারি লইবা, তাইন মারবার আগে আমি তা নাতো বাড়ি মারি দিছি। কইলাম কিতার লগে মারলা? বলে আমি আতো বাড়ি মারছি গোদা গু ফালাইবা, গোদা গু ফালাই আনলে তাইন ফরছইন আর আতো কইতা মারি লাইছে রে মারি লাইছে, আর আমি বাকে দি দুয়ার খুয়াইয়া দৌড়িয়া হগর গেছি গিয়া। ইলাওয়াইনি না না, যে বেটিয়ে জামাইর উপরে হাত তুলি যায় ই বেটি জিন্দেগি বেস্তর খুশবু ইগুন না লাগে না, কিরা বেস্তর খুশবু লাগে না। যাও আমি দিকে আর যাইয়ান না বাইয়াই নহল সামনে রোজা, রোজা গুইন আমরা সুন্দর করি ধর্ম, তেরাবিন নমাজ পড়মু, হালাল রিজেক দিবা খাইমু, ওলা নিনা না। হালাল রিজেক খাল লগে, হালাল রিজেক হইল যে গু নিজে কষ্ট করে খামাইছ গু দি খাইতাই। রোজা মাস দরবার নাই, রোজাদারর গুম এবাদত, রোজাদারর গুম এবাদত, রোজাদারর গুম এবাদত, রোজাদারর আনামাতি রাখা তসবির সমান হোক সুবহানাল্লাহ।
রোজাদারের সবর করা, রোজাদারের সবর করা ওইল ব্যস্তর অপেক্ষা করা। সুবহানাল্লাহ না। রোজা মাস দরবার নাই, দিয়ান নাই, ফসাদ নাই, হিংসা নাই, নিন্দা নাই। মসজিদও যাইতায়, তেরাবি পড়িতায়, ওলা নিনা না। হিংসা যে গাঁও তামাই গেছে, ই গাঁও শেষ হয়ে গেছে গিয়া, সারা ধ্বংস, হেও শেষ, লগে হেরারেও শেষ, সব নেস্তে নাবুজ লাগি যায়। হিংসা নিন্দা ছাড়ি দিতায়, একজন মরলে আর একজনে মাটি দিতায়, একজন মরলে আর একজনে মাটি দিতায়, একজন বিপদে পড়লে আর একজন যাইতায়, ওলা নিনা না। এখন আমরার আমরার আর দরবারের দিন গেছে গিয়া, আমরার আমরার আর দরবারের দিন গেছে গিয়া। বাইয়াই নকল তোমার দণ্ডে অনুরোধ করে হইয়া যাইয়া, দুনিয়াত হিংসায় মানুষের রদ করি পেলাই দে। আজকে আমি যে আপনার আর ইনো আইয়া ওয়াজ করি যাইয়া, আমি ওয়াজ করি ইনো আমার কোনো আমার কথাও নাই, যে পরিমাণ ফোন গেছে ইনো আইলে হুজুর আর জিত্তা বাড়িত ঘুরিয়ে আসা মজাইতা নাই, ওলা পর্যন্ত গেছে। আমি খেরোর কোনো দুশ্মনী করছি নি কোসাই, কোনো মানুষের দোন নিছি নি হারিয়া, কোনো মানুষের বাতর তাল হারিয়া নিছি নি কোসাই, কোনো মানুষের কোনোদিন গালি দিছি নি কোসাই, কোনো মানুষের কোনোদিন ক্ষতি করছি নি কোসাই না। কিতার লগে আমার লগে ইতা না রে ভাই, আইন তা করিও না। নবীজির পিছনে যত মানুষ লাগছে সব মানুষ কি হয়েছে? ধ্বংস হয়েছে। আজ কোনো মানুষে আবু জেহেলের নাম তো হয়নি তার ফুয়ার নামে তৈনি কোন চাই না। নবীজিরে যারা মায়া করছেন এরার নামে মানুষের নাম তোর নানি আবু বকর, উমর, উসমান, আলী, আব্বাস, আব্দুর রহমান নাম তো কিদা। কোনো ক্ষতি নবীজি খেরোর করছেন না। যতই নবীজির লগে লাগছইন সারা ঘুম খাইছইন। আর আমার নবীর নাম আবো ত্রিপুরার জমিনও মানুষের লোন নিনা না খোঁজাইন, ত্রিপুরার জমিনে আমার নবীর উম্মত আছেন নিনা না? আমরা নবীর লগে মায়া আছেন না না? ইলা ওয়াজ নসিহতের লগে মায়া আছেন না না? এক দুশ্মন যদি হয় আর এক দুশ্মনরে সালাম করিলে যদি আল্লাহ তার ভিতরর হিংসারে সরাইলাইন। হোক সুবহান আল্লাহ। হিংসা আল্লাহ মানুষ শবে বরাতর দিন ফায়দা পায় না। যার ভিতরে হিংসা শবে কদরের সারা রাইতে ইবাদত করব, আর ভিতরে যদি হিংসা থাকে বিয়ানে তার নামায়ামল লেখারে জিরো, নামায়ামল জিরো। হিংসা না, নিন্দা না, গিবত না, গিল্লা না। আম মানুষের লগে লাগতে লাগতে এখন আলিম মহল্লার লগে লাগা ধরছয়। আমার ভাই খাজল ভাই কইছয় এক চ্যানেল আলা আমরা আলিম মহল্লার বিরুদ্ধে লাগছিল, ফড়িয়া ফাওয়াত ভাঙ্গিছে, সাপে কামড় মারছে, এর বাদে এখন গরো ফঙ্গু ইয়া বন্ধ হয়ে গেছে গিয়া। খাল লগে লাগায় আলিমর লগে লাগায়। ও দুনিয়াত আইতেও আলিমর কাম, যাইতেও আলিমর কাম, মাঝে জিয়ারতেও আলিমর কাম, বাপর গুসল দেওয়াইতেও মসজিদর আলিমর মেসাবর দরকার, জনজারও দরকার, জিয়ারতও দরকার, দাওয়াত হওয়াইতেও মেসাবর দরকার। এই মেসাবর লগে লাগিয়া কিতে হইতো? আমি এক যুক্তিবাদীর লগে লাগিয়া তোমার কোনো ফায়দা আছে নি কৌসাই? ও যে ভাই আমারে হুমকি দিলা, দুমকি দিলা, টুমকি দিলা, ইটা দুনিয়াত কোনো জিনিস নাই। আজকে ফিলিস্তিনের বয়তুল মুকদ্দস ধ্বংস করিলে ইটা পারছনি না? যারা করাইতো চাইল আল্লাহ উল্টা দান দান্ডে করাই লিছে, করাইছেন না? না, ইটা কাম করিও না ভাই। আমি যুক্তিবাদী ওয়াজ করি আর একদিন হোক আর দুই দিন হোক আমিও মারা যাইমুন না, না মারা যাইমুনি না? না হোসাইন, আমিও মারা যাইমু। অন্তর সাফ করো, আল্লাহরে আল্লাহ মানো, নবীরে নবী মানো, নমাজ পড়ো, রোজা রাখো, মা বাবার খিদমত করো, সরুরে মায়া করো, বড়র সম্মান দেও, হিংসা ছাড়ি দেও, এক হাত আধা হাত লইয়া মাইর করিও না। আগরের গাছ অগুর বাটো এগু, অগুর বাটো এগু, অগু আমার অগু তের হইয়া মাইর করিয়া, দরবার করিয়া, মার্ডার করিয়া, কেস করিয়া অতটা পয়সা থানাত দেরা লাভর কিতা? একজনে আরেকজনের ভিতরে হিংসা বাড়ে। কিতা বাড়ে? হিংসা বাড়ে। এটা করিও না, এটা পারে না। আল্লাহ হেদায়ত কর্তা। ইটা ওয়াজ ইখান চলতো না, বন্ধ হইতো হোসাই তুলো সাই। একজন মানুষ বেশ নাই, ও ওয়াজ খানো সাহায্য করতে হয় পাঁচশো টাকা দেন আল্লাহ আসনি আত্মান তুলো সাইন লাকমা দেখি একজন মানুষ দেখি আত্মান তুলো সাইন। দুই ঘন্টা ওয়াজ করছি মাশাআল্লাহ। আমার ভাইগুর নাম কিতা? আমার বিলাল ভাই, নগদ দিলেই ভাই। আল্লাহ আমার বিলাল ভাই, উঠো বিলাল মিনারাতে সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। আল্লাহ আমার বিলাল ভাই গু হইতে পাঁচশোটা টাকা দিলাইছে, আল্লাহ হায়াত বাড়াই দাও, বেমার কমাই দাও, অভাব সরাই দাও, রিজেক বাড়াই দাও, আল্লাহ ইজ্জতের জিন্দগি খান দান করো, আল্লাহুম্মা আমিন। দুই নম্বর একজন ভাই পাঁচশোটা টাকা ইতাইনি দেখি, দুই নম্বর একজন ভাই পাঁচশোটা টাকা দেও সাইন। ও ওয়াজ খান হইতে পড়তে হবে রসিলা নাইনি খেরোর মার লগে আড়াইশো, বাবার লগে আড়াইশো দেওয়ালা নাইনি রে ভাই। আতান তুলো সাইন, বিলালের লগে একজন ভাই ধরো সাইন দেখি। ইয়া আল্লাহ, নাইনি একজন মানুষ তো বুঝবাই আর আপনার আর ফেট পাল্লা নাই ওয়াজে মা কিতা নাম আমার কবির হোসেন সিদ্দিকী সাহেব, তাইন পাঁচশোটা টাকা। আল্লাহ আল্লাহ আমার ভাই আতান তুলি লাইছে, আমার বিলাল ভাই কবির হোসেন সিদ্দিকী, আল্লাহ রাত সাড়ে এগারোটার সময় আল্লাহ মা বাপর ইয়াদ করছে, ইতার আওলাদ দি যতদিন তারা ইয়াদ করাইছো না অতদিন পর্যন্ত কিন্তু জমিন তনে উঠাইও না হোক, আল্লাহ আমি। তিন নম্বর একজন দিতাইনি, তিন নম্বর একজন ভাই দিতাইনি পাঁচশোটা টাকা।
তিন নম্বর একজন ভাই পাঁচশো টাকা দেওয়া চাই। যুবক হলে ওয়াজ গান করাইতা, প্রত্যেক বরস ওয়াজ হইতো নিন। আল্লাহ সান্দার খাম নাই জিও খান হ, বিকর খাম নাই কুকুর সমালো যে, বিকর খাম নাই খামড় মারি দিব কুকুরে, ইলা কই নানি ডাকর কথা। তে সদগা দেরায় না জিও খান হ ওয়াজ গান হইতো নি, আরো জোরে হইতো নি। তিন নম্বর একজন ভাই দিছনি ও তো তিন নম্বর খেয়ে দিতাই পাঁচশোটা টাকা। তিন নম্বর নাইনি একজন ভাই পাঁচশোটা টাকা দিনে বললাম। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি জানি না গো আমি। মায়ের দুয়া লও হে মুমিন, মায়ের দুয়া লও। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ও আমার ভাই কিতা নাম? আচ্ছা অবাকিরে করি দাও, দশ টাকা, পনেরো টাকা, একশো টাকা, দুইশো টাকা, যার যত ওসিয়ত আন্দাজ দিলাম। আমি বাক্কা লম্বা ওয়াজ করি লাইছি, আমি বড় টায়ার্ড মানুষ। কালকেও আমার তিনটা প্রোগ্রাম কন্টিনিউ, রোজার আগের দিন পর্যন্ত কন্টিনিউ তিনটা প্রোগ্রাম। দোয়া করিও আমার লগে। আর ইটা হলো দুনিয়ায় চলবো, নবীজিরও দুশ্মনী করছেন, ক্ষতি করছেন, কোনটা নাই। ফানির সেত আটুত, ফানির সেত আটুত। আপনারা অন্য হেরো অসুবিধা হয়েছে কদম তোলাত, আমরা খাসার তনে দোয়া করছি নি না না করছি নি না না শুনছান করছি। আমার ভাইয়া জেগে বুধবার না ফোন করে মাতের, আল্লাহ তারে হেদায়ত করকুয়া, আল্লাহ হেদায়ত করকুয়া, কিন্তু হে কিন্তু বালা মানুষের ফুয়া না, হে কিদা বালা মানুষের ফুয়া। যে গুর বাপর ঠিকানা থাকে না, ইগে আলিমগলের লগে লাগে কিদা যাযাবর, যে গুর বাপ নাই, বাপ নাই, ও ওগে আলিম উলামা অলি অগলের লগে লাগে। আমরা ওয়াজ কমেন্ট যেটা করুন বাদ বাদ, আমরা জানি ইতার মা বাপর পরিচয় নাই। হজরত ইউসুফ আলাইহিস সালামর ইউসুফ আলাইহিস সালামর বারো ফুয়া আসলা, এদিন রাস্তা বাই আটিয়া যাইতরা, খেয়াল করিও, শুনিও বালা দিন শুনিও, উঠিয়া যাইও না, দুয়াগান করি যাও রে ভাই।
সিন্নি আছে। ইউসুফ আলাইহিস সালামর বারো ফুয়া রাস্তা বাই আটিয়া যাইতরা, খেয়াল করিও। ওই সময় এক বেটার গরু গাই এগু হারিছে, কিতা হারিছে? গরু গাই। গরু গাই গুর চৌক এগু খানা, গরু গাই গুর চার মাসের বাচ্চা পেটো, আর চৌক খানা চার মাসের বাচ্চা পেটো, আর ইগু হইল গাই গরু। বেটা দাঁড়ো উবাইছে, উবাইয়া জিম মারি খর আমার গরু গু কোন সুরে নিল। ইউসুফ আলাইহিস সালামর ফুয়াইন যাইতরা আটিয়া গাছে দি যাইতরা, যাইতে সময় একজনে কইতরা, এক ভাই আরো বাইরে কইতরা, ও ভাই গাই গরু এগু গেছে। কিটা গেছে? খেয়াল করিও, গাই গরু গেছে। চুরিগে মালিকে বুঝ পাইছে রে, ইগে গাই গরু করতে মনে হয় অগুন চুর। আরো গে উঠিয়া কইছে না রে গরু এগুর একশো কানা। কিটা কইছে? তিন জিনিসও দুইটা ধরি লাইছে মালিকে, কইছে ও অগুন চুর। তিন নম্বর একজনে উঠিয়া কইছে না গরু এগুর পেটো বাচ্চা। কিদা? চাকা গুল পয়সা গুল আর গুল আলু, তা তনে মদি গুল মনের গন্ডগোল। ভিতরে যেখানে মারে আল্লাহ ওখান তারে দি খরানি লুয়াইন, যেন রাইত আইয়ারলে ডর করে অন্য আইয়ারলে বাঁশবিরও জাখরা পড়ে ওলা নিনা না, যেন ডরাই অন্য আইয়ারলে দেখবো বাঁশবিরও কি গিয়ে কড়কড় করে ও করে দি দৌড় মারি আবার কুর্তিত ওলা নিনা না, যেন সুরর বই অন্য রাইতে ফুয়াই। ও ভাই আই নকল দে, যেমনে একজনে কইছেন গরু গাই গু খানা, আর একজনে কইছেন ইগু গাই গরু, হিগে উঠিয়া কর গাইর ফেটো বাচ্চা। বেটায় আগ বেরিয়া কইল রে দম লাগো, তোমরাও আমার গরু চুর, তোমরা আমার গরু চুর। যুবক লক্ষ্য করো, হওয়ার উদ্দেশ্যটা অন্যটা। ও যে সময় কইছে তোমরা চুর চলো বাদশার গেছে নেই, তোমরা আমার গরু দিবাই আমরার গাই দিবাই। কইলা রে আমরা সুর নাই, আমরা নবীর আওলাদ, আমরা কোনোদিন সুর হইতাম নাই। বালা মানুষের উপরে তহমত তুললে আল্লাহ তার বংশর বাতি লিমাই ফেলাই দে। হুকো নাউজুবিল্লাহ। বালা মানুষের উপরে তহমত তুললে আল্লাহ এগুর বংশর বাতি লিমাইলাই। যেমনে মেয়ে দেওয়া লাগাইবা মেয়ে দেওয়া লাগাইবা, ছেলে পাইতো নাই, বংশর বাতি লিমি যায় গিয়া, বাড়ি খালি বাড়ি হয়ে যায়, বাড়ির মাঝে মানুষ তা হইন না। ও ইউসুফ আলাইহিস সালামর ফুয়াইতে কইলা রে বা তুই নে আমারে কামরারে কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা তোর গরু চুরি করছি না। বলে তোমরা যে তিনটা সিনাকি দিছ ও তিনটায় বুঝা যার তোমরা আমার গরু চুরি করছ। নেওয়া হয়েছে বাদশার দরবার, কুতুব ভাই উঠা উঠি করিও না না মাতিব। ও বাদশার দরবারও নিয়া গরু হারাইয়া তোয়া হয়েছে, বাদশারে কোয়া হয়েছে।